আসসালামু আলাইকুম গাইজ, আপনি আপনার ফেসবুক আপনি ছাড়া অন্য কেউ ইউজ করছে কিনা এটি কীভাবে দেখবেন সেটা দেখে আসা যাক। আপনার ফেসবুক অন্য কেউ ব্যবহার করছে কিনা বা লগ ইন করেছে কিনা দেখার জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক আইডিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনার এখানে এখানে আপনার সবার উপরে এই যে ডান দিকে আপনার যে লোগো চিহ্নটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন এখানে পাসওয়ার্ড, আবার পাসওয়ার্ড ও সিকিউরিটি একটা অপশন আছে, এই পাসওয়ার্ড ও সিকিউরিটি অপশনে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন where you are log in in এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে লোগো আছে, যে প্রোফাইল আছে, সে প্রোফাইলটা এখানে অন হয়ে যাচ্ছে। এখানে আপনারা বাম পাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে এই যে এখানে দেখেন প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এখানে লগ ইন করা আছে। তো দেখেন যদি আপনার দেখেন যে এখান থেকে কোন ডিভাইসটা আপনার লগ ইন করা আছে যেটা আপনার না বা অন্য কেউ করছে, তো সেখান থেকে আপনারা এটা কী করবেন, এখানে এই যে সবার নিচে যে যে select device to log out এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডান পাশে দেখেন, ডান পাশে যে টিক চিহ্ন মার্ক আছে, এখানে আপনারা যদি এটা টিক চিহ্ন দেন, দিয়ে এখান থেকে লগ আউট, এখান থেকে সরাসরি আপনারা এই যে লগ আউট করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অন্য ডিভাইস থেকে লগ আউট করতে পারবেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।